নমস্কার বন্ধুরা, কেমন আছো তোমরা সবাই? তো আজকে দেখো আমি আরও একটি রেসিপি নিয়ে এসেছি কয়েকদিন পরে। এই যে দেখো, অনেকদিন তোমাদের সাথে কোনো বড় ভিডিও শেয়ার করা হয় না, তো আজকে দেখো আবারও আমি একটি ডিমের রেসিপি নিয়ে এসেছি। তো এখানে আমি আলু নিয়েছি কেটে, আর এখানে জিরে মরিচ বাটা আছে, আর এই যে এখানে আমি রসুন আর আদাটা বেটে নিয়েছি, তার জন্য একটু কালো পানা হয়ে গেছে। আর এখানে দেখো আমি শুকনো ঝাল নিয়েছি, শুকনো ঝালটাও বেটে নিয়েছি। সবগুলোই আমি আজকে বাটা মশলা ব্যবহার করব। পেঁয়াজ কুচিয়ে নিয়েছি, আর ওই পাশে আছে গরম মশলা বাটা। আর এখানে আমি তিনটে ডিম নিয়েছি। এই তিনটে ডিম দিয়ে আজকে মজার একটি রেসিপি দেখাবো তোমাদেরকে। তো চলো রেসিপিতে যাওয়া যাক। এই যে প্রথমে আমি কড়াইতে সরিষার তেল দিয়ে দিলাম, তারপরে পেঁয়াজ কুচি দিয়ে দেব। এখানে আমি দুইটা পেঁয়াজ নিয়েছিলাম মাঝারি সাইজের, তো সেটাই দিয়ে দিলাম। আগে কিছুক্ষণ ভেজে নেব। এরপরে আমি আদা আর রসুনটা দিয়ে দিলাম। আদা আর রসুনের কাঁচা গন্ধটা চলে গেলে এরপরে আমি আলুটা দিয়ে দেব। এখানে আমি ডুমো সাইজ করে আলুটা কেটে নিয়েছি। ভালোভাবে নেড়ে নেব কিছুক্ষণ। এরপরে উপর দিয়ে আমি এখানে 1 চামচ পরিমাণে লবণ ব্যবহার করেছি, 1 চামচ পরিমাণে হলুদ দিয়ে দেব, আর 1 চামচ পরিমাণে শুকনো ঝাল বাটা দিয়ে দিলাম। দিয়ে সুন্দরভাবে কিছুক্ষণ ধরে কষিয়ে নেব আমি। এই যে দেখো আমার কষানোটা কিন্তু হয়ে গেছে। এখানে আমি অনেক সময় ধরে কষিয়ে নিয়েছি মশলার সাথে আলুগুলো। তো এরপরে আমি আমার পরিমাণ মতো জল দিয়ে দেব ঝোলের জন্য। এখানে আমি আলুটা আগেই কিছুক্ষণ সিদ্ধ করে নিয়েছিলাম, তো তার জন্য অল্প পরিমাণে জল দিয়েছি। আর আজকে ডিমটা কিন্তু আমি কাঁচাই দিয়ে দেব। তোমাদের সাথে তো অনেকভাবেই ডিমের রেসিপি আমি দিয়েছি, তো আজকে ডিমের রেসিপিটা অনেকটাই আলাদা। এই যে দেখো আমি ঝোলের ওপরেই কিন্তু ডিমটা দিয়ে দেবো, গোটাই থাকবে ডিমটা, খেতে খুবই ভালো লাগবে। আর এই ডিম ভাতটা কিন্তু খুবই পুষ্টিকর।
এইভাবে খেলে খুবই ভালো লাগে। তো এইভাবে আমি কিন্তু ঘুটবো না, কিছুক্ষণ এইভাবেই রেখে দেব। এরপরে 1 চামচ পরিমাণে গরম মশলা দিয়ে দেব। এরপরে আমি আস্তে আস্তে খুন্তির সাহায্যে উল্টিয়ে দেব। এখানে কিন্তু খুবই আস্তে করতে হবে, না হলে ডিমটা ভেঙে যেতে পারে। এই যে দেখো ডিমটা কিন্তু গোটাই আছে, যে কয়টা ডিম দিয়েছিলাম। এখানে আমি আস্তে আস্তে ঘুটে নেব খুন্তির সাহায্যে। আমি ঘুটিয়ে নিয়েছি। এরপরে আমার এই যে দেখো তরকারিটা হয়ে গেছে। তো আমি একটি পাত্রে লাবিয়ে নিয়ে আসি। এই যে দেখো এখানে আমি একটি বাটিতে নিয়ে এসেছি আমি ডিমের রেসিপি। তো কেমন লেগেছে ভিডিওটা কিন্তু জানাবা, আর এরকম নতুন নতুন ভিডিও পাওয়ার জন্য অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবা।